দেখো বন্ধুরা, এই যে লাল ডোর, বিবর্তনী বার চলে এসেছে, ওই জন্য সুতো কাটা হবে। এই সুতো নিয়ে এসে আরও আনতে গেছে বাবা। এবার চলো কিভাবে ডোর বানাই পুরো তোমাদের দেখাবো। এই যে দেখছো তেরোটা লেচি কেটে নিয়েছি, এই যে তেরোটা লেচি করে সুতো তেরোটা ধরে নিয়েছি, দিয়ে এখানে একটা গেটটি বেঁধে নিয়েছি, দিয়ে এইভাবে লম্বালম্বি করে কাটবো। খুব কষ্ট, ডোর করা নয়, ডোর দেখতে ওরকম ডোর মনে হয়, কিন্তু এই ডোর সুতো কেটে গেটটি বেঁধে দুব্বো ভরা খুব কষ্ট। আর দুব্বো একদিনেই ভরতে হবে, সেটা যখন লাস্টে বিবর্তনের বারের আগের দিন ভরতে হয়, একদিনেই সব ভরতে হবে, হাজারটা ডোর একদিনেই ভরতে হবে। বন্ধুরা ডোর বানাচ্ছিলাম, এই দিন চলে এলো কালকে বিবর্তনের বার। আজ এই সুতো কেটে সব গোছানো হয়ে গেছে, এই দুব্বো ভরছি। দেখো অর্ধেকটা দুব্বো ভরা হয়ে গেছে, এই দুব্বো আছে, আরও ভরবো। এই দেখো সারাদিন আজকে খুব পরিশ্রম করতে হবে, গরিবদের কি করতে হবে বলো, সবই তো আমাদের এক হাতেই করতে হয়, মেয়েদের তো সব করতেই হয়। সংসারে সংসারের কাজ কে বলেছে ছেলেরাই সব করে, মেয়েরাও সব করে। সংসার সামলে, দোকান সামলে, আমাদের জানো তো মুদিখানা দোকান আছে, আবার এই ডোর নিয়ে বসেছি, এই যে ডোর করা হয়ে গেছে, আরও করব। এটা বাবা নিয়ে যাবে বিক্রি করার জন্যে। আমরা তিন বোন মিলে আর যুদ্ধ করবো। যে আমার বাবার ছেলে নেই তো কী হয়েছে, আমরা তিন বোনই দেখো না একদম কাঁপিয়ে দেবো একদম। দেখো এই দুব্বো কাটা হচ্ছে, সব তো ভরা হচ্ছেই, আরও বাকি আছে। বিকালের মধ্যে সব কমপ্লিট। দিদি যাবে বাবার দোকানে, এই সবাই মিলে বাবাকে সাহায্য করুক।